উত্তরবঙ্গের ৮টি জেলায় নর্থ বেঙ্গল পেট্রোল ডিলার্স অ্যাসোসিয়েশনের ধর্মঘটের ডাক দিয়েছে। আজ বৃহস্পতিবার প্রথম দিনই মানুষের ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। মালদার কুন্দুবাড়ি এলাকায় এক পেট্রোল পাম্পে এমনটাই এক চিত্র ক্যামেরায় ছবিতে বন্দী ধরা পড়েছে। পেট্রোল পাম্পে তেল না পাওয়ার কারণে পেট্রোল পাম্পে থেকেই টোটোতে বাইক নিয়ে যাচ্ছেন, বাইক ও গাড়ি নিয়ে ফেরত যাচ্ছেন সকল বাইক চালক। মূলত দুটো দাবির ভিত্তিতেই ধর্মঘট। উত্তরবঙ্গের ৮টি জেলার সমস্ত পেট্রোল পাম্প বন্ধ থাকবে। দাবিগুলোর মধ্যে অন্যতম হলো, বিগত দিনের নির্বাচন উপলক্ষে কেন্দ্রীয় বাহিনী রাজ্যে এসেছিল, প্রায় 19.5 কোটি টাকার মতো তেল ব্যবহার করেছিল তারা। বকেয়া টাকা এখনো পাননি ডিলাররা। সেই বকেয়া টাকা দাবি সহ দুই দফা দাবির ভিত্তিতেই পেট্রোল পাম্প ধর্মঘট বলে জানিয়েছেন এক পেট্রোল পাম্পের কর্মচারী।
অটো চালাচ্ছি, অটো মোটর সাইকেলে একজন বললো কি আমার মোটর সাইকেলে তেল নেই।
হুম
আমি তাই জন্য ও বললো, দাদা চলেন তাহলে আমাকে তেল কোথায় পাওয়া যাবে, আমার গাড়িটা নিয়ে চলেন।
হুম হুম।
উঠান দেখি কোথায় পাওয়া যায়।
তো আপনি নিয়ে কোথায় নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, টোটোতে করে মোটর সাইকেলে উঠায় নিয়ে আসছি, তেল পাম্পে নিয়ে এসছি, তেল নেই মোটর সাইকেলে, ওই জন্য।
কেন? কোথায়
এই আপনার হাসদা পেট্রোল পাম্পে।
তেল ভরলেন, নিলেন?
না, তেল তো পাওয়া গেল না।
কেন?
কেন তো ওটা আমিও ঠিক আমার কাছে ওইরকম কোনো খবর ছিল না, কিন্তু এখন যেটা আমি বুঝতে পারছি যে কিছু একটা স্ট্রাইক বা কিছু হয়েছে।
হুম
সে আমাদের এই পশ্চিমবঙ্গতে কিছুদিন আগে যে election হয়েছিল, election হওয়ার কারণে যে কেন্দ্র বাহিনী নিয়োগ করা হয়েছিল, কেন্দ্র বাহিনী আসার কারণে প্রত্যেকটা পেট্রোল পাম্পে তেল নিয়েছে, তেল নিয়ে তেল নিল, election শেষ হয়ে গেল, ওরা election করে বাড়ি চলে গেল।
হুম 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 হুম
election করে 19 কোটি টাকার তেল নিয়েছে ইন্ডিয়ান অয়েল থেকে বা অন্যান্য পাম্প থেকে, ওই টাকাটা এখনও পাম্প মালিকরা পায়নি।
হুম হুম।
তার জন্য আমাদের উজ্জ্বল সাহা মহাশয় ইউনিয়নের সভাপতি।